Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বইয়ের প্রথম শ্রেণী তৃতীয় পর্বের তোমার দুশো আটষট্টি, দুশো উনসত্তর, দুশো সত্তর, দুশো একাত্তর, দুশো বাহাত্তর পৃষ্ঠা, এই চারটে পাঁচটা পৃষ্ঠা আমি সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আমি কিন্তু সব সুন্দর করে প্রত্যেকটা লাইন ধরে বুঝিয়ে সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমি ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দুশো আটষট্টি নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, খোপে লেখো। বলছে টিপাই পঁয়তাল্লিশ রান করলো, পিকু ছেচল্লিশ রান করলো, তাহলে কার রান বেশি? এখানে পঁয়তাল্লিশ রান করেছে টিপাই আর পিকু করেছে ছেচল্লিশ, তাহলে কার রান বেশি? পিকুর রান বেশি। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি বয়সই কয়স কি পিকু। কোনটা কম কোনটা বেশি কী করে বুঝবো? একের চিহ্ন রাখলে যেটা পরে পড়বে সেটা বেশি, আর যেটা আগে পড়ে যাবে সেটা কম, বুঝতে পেরেছো? কত বেশি? তাহলে এটা পঁয়তাল্লিশ আর ছেচল্লিশ, তাহলে বিয়োগ করবো, তাহলে ছেচল্লিশ থেকে বেশি থেকে কম বিয়োগ করবো, করলে কত হচ্ছে এক, তাহলে লিখে দেবো এক বেশি, এক বেশি। এবার বলছে পঁয়তাল্লিশের ঠিক পরেই কত, তাহলে পঁয়তাল্লিশের ঠিক পরে কত সংখ্যা হয় আমরা জানি চার দশের পর চার দশ ছয় ছেচল্লিশ। পঁয়তাল্লিশের সাথে এক বাড়ালে কত হয়? পঁয়তাল্লিশের সাথে এক বাড়ালেও ছেচল্লিশ হয়। তাহলে পঁয়তাল্লিশের সাথে এক বিয়োগ করলে কত হয়? আমি যদি পঁয়তাল্লিশ থেকে এক বিয়োগ করি মানে কি কমে যাবে, তাহলে পঁয়তাল্লিশের আগের সংখ্যা কি চুয়াল্লিশ, তাহলে এটা হবে চুয়াল্লিশ। ছেচল্লিশের ঠিক আগেই কত? তাহলে ছেচল্লিশ, ছেচল্লিশের আগের সংখ্যা মানে কি পঁয়তাল্লিশ, আর ছেচল্লিশের থেকে এক কমালে কত হয়? তাও পঁয়তাল্লিশ হয়। আর ছেচল্লিশ থেকে এক বিয়োগ করলে কত হয়? সেই ছেচল্লিশ থেকে ছেচল্লিশ থেকে এক কমালে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ থেকে এক বিয়োগ করলে কত হয়? সেটাও হয় পঁয়তাল্লিশ। বুঝতে পেরেছো? এবার বলছে ঠিক পরেই কত, এবারে আমাদের ঠিক পরের সংখ্যাগুলো একচল্লিশের সাথে একচল্লিশের পরের সংখ্যা কত? বিয়াল্লিশ, চৌত্রিশের পরের সংখ্যা পঁয়ত্রিশ, সাতাশের পরের সংখ্যা আঠাশ, আটত্রিশের পরের সংখ্যা উনচল্লিশ, আটচল্লিশের পরের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ। তারপর এক বাড়ালে কত হয়? তাহলে একচল্লিশ এক বাড়ালে মানে কি ওই একই রকম হচ্ছে, পরের সংখ্যার এক বাড়ানো একই, তাহলে একচল্লিশের পর বিয়াল্লিশ, চৌত্রিশের পর পঁয়ত্রিশ, সাতাশের পর আঠাশ, আটত্রিশের পর উনচল্লিশ, আর আটচল্লিশের পর হচ্ছে তোমার চার চার দশ নয় উনপঞ্চাশ। আবার দেখো এক যোগ করলে এটাও একই রকম হবে, তাহলে একই রকম হবে বিয়াল্লিশ, চৌত্রিশ আর এক যোগ করলে পঁয়ত্রিশ, সাতাশ আর এক যোগ করলে আঠাশ, আটত্রিশ আর এক যোগ করলে উনচল্লিশ, আর আটচল্লিশ আর উন আটত্রিশ আর উনচল্লিশ, আর আটচল্লিশ আর এক যোগ করলে হচ্ছে তোমার চার দশ নয় উনপঞ্চাশ। বুঝতে পেরেছো? নেক্সট দেখো দুশো উনসত্তর নম্বর পৃষ্ঠা কী বলছে, flowers I can see a, মানে আমি দেখতে পাচ্ছি কি, এখানে যে সমস্ত ফুলগুলো আছে ওগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমাদেরকে I can see a rose মানে গোলাপ, তাহলে I can see a sunflower সূর্যমুখী, ঠিক আছে? আমি প্রত্যেকটা মানেগুলো ইংরেজির সাথে সাথে বাংলা মানেগুলো লিখে দিচ্ছি। তাহলে rose, R O S rose, rose মানে কি? রোজ মানে হচ্ছে গয়কার লয়াকার প গোলাপ। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে হচ্ছে সূর্যমুখী, দন্তস দীর্ঘ উন্তস জয়রেব সূর্য ময়সমু ক্ষয় দীর্ঘ কি সূর্যমুখী। Zinnia, Z I N I A zinnia, zinnia মানে হচ্ছে জিনিয়া একটা ফুলের নাম, ঠিক আছে? এবার কি যাচ্ছে দন্তনাকে অন্তস্থ একা।
Dahlia, D A H L I A, dahlia, dahlia মানে ডালিয়া ফুল, ডয়াকার লয়সই উনত্রিশ একা dahlia. Lily, L I L I, lily, lily মানে হচ্ছে লিলি ফুল, একটা থাকে ছোটো ছোটো ফুল। Water lily, W A T E R, water lily, L I L I lily, water lily মানে হচ্ছে তোমার শালুক, তারপর আকার লয়সু ক শালুক। China rose, C H I N A China, R O S rose, China rose, China rose মানে হচ্ছে বর্কিজ বয়াকার জবা। L O T U S lotus, lotus মানে হচ্ছে পদ্ম, প দয়ম পদ্ম। Marigold, M A R I Mary, G O L D gold, marigold, marigold মানে হচ্ছে গয় চিহ্ন আকার দয়াকার গাঁদা। নেক্সট পেজে কি বলছে দেখো, এখানে বলছে দুশো সত্তর পৃষ্ঠায় পরিচিত পশু, আমাদেরকে পরিচিত পশুগুলোর নাম লিখতে হবে। তাহলে এটা হ আছে, মূর্ধন্য আছে, মিডলে ফাঁকা আছে, তাহলে আমাদের কী লিখতে হবে? তাহলে কী হয়? হ রয়স্বী মূর্ধন্য হরিণ। তারপর দেখো এটা হয় আকার তয়স্বী হাতি। তারপর এটা এটা কী হবে? সজারু, তালবস্য বর্কি জয়াকার রয়স্য সজারু। বাইসন, বয়াকার শ্রী বাই দন্তসন্তন বাইসন। হনুমান, হ দন্তনস হনু ময়াকার দত্তন মান হনুমান। চিতাবাঘ, চয়শ্রী তয়াকার চিতা বয়াকার ঘ বাঘ চিতাবাঘ। এটা হবে খরগোশ, খ র খর গয়কা তালবস্য গোশ খরগোশ। এটা কি বয়াকার ঘ বাঘ। এটা ঘোড়া, ঘয়কার আকার ঘোড়া। তারপর এটা কি বাঁদর, বয়াকার দর বাঁদর। এটা বয়সী রয়াকার ল বিড়াল। এটা কয়সু কয়সু র কুকুর। এটা কি বেজি, বয়কার বা কি হচ্ছে বেজি। এটা হবে ভোঁদর, ভয় চিহ্ন দোকার দো র ভোঁদর। বুঝতে পেরেছ? নেক্সট দেখো দুশো একাত্তর নম্বর পৃষ্ঠা কী বলেছে, ঠিক আগেই কত, তাহলে আগের সংখ্যা আটের আগের সংখ্যা কত হয় আমরা জানি সাত, আঠেরোর আগের সংখ্যা কত হয় এক দশ সাত সতেরো, সাঁইত্রিশের আগের সংখ্যা তিন দশ ছয় ছত্রিশ, তেতাল্লিশের আগের সংখ্যা চার দশ দুই বিয়াল্লিশ, আটচল্লিশের আগের সংখ্যা কত হয় চার দশ সাত সাতচল্লিশ। এক কমালে কত হয় একই রকম, আগের সংখ্যা আর এক কমালে একই, তাহলে একই রকম হবে কত হবে সাত হবে। এটা হবে এক দশ সাত সতেরো, এটা হবে তিন দশ ছয় ছত্রিশ, চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ সাত সাতচল্লিশ। নেক্সট বলছে ঠিক পরেই কত, পরের সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। তাহলে আটের পরের সংখ্যা কত নয়, আঠেরোর পরে এক দশ নয় উনিশ, সাঁইত্রিশের পরে তিন দশ আট আটত্রিশ, তেতাল্লিশের পর চার দশ চার চুয়াল্লিশ, আটচল্লিশের পর চার দশ নয় উনপঞ্চাশ। আর এক বাড়ালে কত হয় একই রকম হবে, আটের সঙ্গে এক যোগ হবে, আট একে নয়, আঠেরো একে উনিশ, সাঁইত্রিশ একে আটত্রিশ, তেতাল্লিশ এক যোগ করলে তেতাল্লিশ চুয়াল্লিশ, আটচল্লিশ এক যোগ করলে আটচল্লিশ একে উনপঞ্চাশ। বুঝতে পেরেছো? আগের ঠিক পরের সংখ্যা আর এক যোগ করলে একই হয়। নেক্সট দেখো দুশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায় কী বলেছে, এই যে লোটাস, লোটাস মানে কি আমরা জানি পদ্ম, একটু আগে আমরা পড়ে এসেছি, কোনটার সঙ্গে কোনটা তাহলে ম্যাচ করতে পারে। দেখো লোটাসের ছবি কেমন আছে, লোটাস কোথায়, এই যে দেখো লোটাস, তাহলে পদ্ম ফুল টাইপের ছবি, লোটাস মানে পদ্ম, তাহলে এই যে পদ্ম এটার সঙ্গে কি করবে, এটার সঙ্গে এটাকে ম্যাচ করবে, ম্যাচ করতে হবে। লোটাস মানে কি প দয় ম পদ্ম। তারপরে দেখো ডালিয়া, ডালিয়া ফুল দেখতে কেমন, আমরা এই যে একটু আগে পড়েছি, ডালিয়া ফুল দেখতে কেমন, এই যে তোমার ডালিয়া ফুল দেখতে এরকম, তাহলে আমরা ওই রকম ছবি কোথায় পাচ্ছি, এই যে ওই এই যে এইটা পাচ্ছি, তাহলে এইটার সঙ্গে এটা ম্যাচ করবো।
তারপর দেখো রোজ, রোজ মানে গোলাপ, তাহলে গোলাপ কোনটা, গোলাপ ফুল কেমন দেখতে, এই যে রোজ মানে গোলাপ, তাহলে গোলাপ ফুলের সঙ্গে আমরা গোলাপ ফুল ম্যাচ করে দেবো। তাহলে রোজ মানে এইটার সঙ্গে এটা ম্যাচ করবে, আর এইটার সঙ্গে তোমার এটা যেটা পড়লো এটার সঙ্গে এটা ম্যাচ করবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এরকম করে কিন্তু আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা দেখে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে।